এক্স ডট কমের ওপর নিষেধাজ্ঞা জারি করল ব্রাজিলের শীর্ষ আদালত। শুক্রবার এই নির্দেশ জারি করেছেন ব্রাজিলের শীর্ষ আদালতের বিচারপতি আলেকজান্দ্রে ডি মোরেস। জানা গেছে, নির্দিষ্ট সময়ের মধ্যে নতুন আইনি তত্ত্বাবধায়ক নিয়োগ না করার কারণেই এমন সিদ্ধান্ত নিয়েছে ব্রাজিলের আদালত। একই সঙ্গে এই প্রসঙ্গে সমস্ত প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে বলেও নির্দেশ দিয়েছেন তিনি। আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে, কোর্টের নির্দেশ যতক্ষণ না কার্যকর হচ্ছে এবং যতদিন না জরিমানার অর্থ জমা দেওয়া হচ্ছে ততদিন ব্রাজিলে সক্রিয় থাকবে না এক্স। এই প্রসঙ্গে এক্সের কর্ণধার ইলন মাস্ক জানিয়েছেন, বাক স্বাধীনতা গণতন্ত্রের অন্যতম ভিত। একজন স্বনির্বাচিত ভুয়ো বিচারপতি রাজনৈতিক কারণে সেটি নষ্ট করছেন। ঘটনার সূত্রপাত কয়েক মাস আগে, যখন ভুল তথ্য প্রচার করার অভিযোগে ব্রাজিলের আদালত বেশ কয়েকটি এক্স অ্যাকাউন্ট বন্ধ করার নির্দেশ দেয়। জানা যায়, যাদের অ্যাকাউন্ট বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছিল তারা প্রত্যেকেই প্রাক্তন প্রেসিডেন্ট ইয়ার বলসোনারোর সমর্থক। পরবর্তীকালে দাবি করা হয়, সেই সকল অ্যাকাউন্টগুলি সংস্থার তরফ থেকে পুনরায় চালু করা হয়েছে।